আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আমি ফাতেমাতুজ জোহরা যশোর থেকে জোহরা স্বপ্নবিলাসের আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
যশোরে প্রচণ্ড তাপদাহ চলছে, সর্বনিম্ন তাপমাত্রা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আর গতকাল যশোর মানে আড়াইশো বেডে সদর হসপিটালে সতেরো জন হিট স্ট্রোকে মারা গিয়েছে। তো আমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই তা মানে নিজের বাড়ির সন্তান এবং বৃদ্ধদের, ছোট বাচ্চা এবং বৃদ্ধদের প্রতি বিশেষ খেয়াল রাখবেন যে যাতে তারা হচ্ছে হিট স্ট্রোকের মতো সমস্যাতে না পড়ে। নরম ঢিলে ঢালা কাপড় পরাবেন, গায়ে ঘাম বসতে দিবেন না, সবসময় মুছে দিবেন। তরল জাতীয় খাবার বেশি খাওয়াবেন যাতে পানি শূন্যতা না হয়। খবরে কিন্তু বেশিরভাগই দেখা যাচ্ছে বাচ্চাদের বেশি পানি খাওয়ানো হয় না, তো সেজন্য বাচ্চারা পানি শূন্য হয়ে মারা যাচ্ছে। তো হচ্ছে এই বিষয়গুলো আমরা যে যার জায়গা থেকে একটু খেয়াল রাখবো যাতে এই খর খরা থেকে মানে যে তাপদাহ থেকে আমরা নিজেরা নিজেদেরকে একটু রক্ষা করতে পারি। আর আল্লাহর কাছে দোয়া করব যেন আল্লাহ তার রহমতে বৃষ্টি দেন। যেই পরিমাণে গরম পড়ছে তো হচ্ছে এখন একটু বৃষ্টির খুব বেশি দরকার। তো আমি দুপুরের দিকে রান্না করব, কিন্তু গতকালকে রান্না ছিল না, সেজন্য আমি ওই সময়ই বেশ কিছু রুটি বানিয়ে নিয়েছিলাম যাতে সকালে নাস্তার সমস্যাটা না হয়। তো আমি দুইটা রুটি পরোটা ভেজে গুড় দিয়ে খেয়ে নিচ্ছিলাম, সকালের খাবার খাইনি। তো সকালের খাবার খেতে খেতে গতকালকে রাত বারোটা বেজে গিয়েছিল দুপুরের দিকে। তো আর এই রুটিগুলো আমি একটার পর একটা সাজিয়ে আরেকটা প্লেট দিয়ে, যেহেতু আমার কোনো বাটি নেই রুটি রাখার মতো, তো হচ্ছে আমি একটা প্লেটের উপরে আরেকটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে এভাবে করেই ফ্রিজের নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি যাতে মানে প্রত্যেক দিন সকালে নাস্তার ঝামেলাটা না হয়। কারণ আমি একা, আর মেহেরিমা কোনো দিন নাস্তা করে আবার কোনো দিন করে না, তো হচ্ছে এজন্যই আর কি প্রত্যেক দিন দুইটা তিনটা রুটি বানানো অনেক বেশি ঝামেলার মনে হয়, তো সেজন্য এটা করে নিলাম। আর এবার আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি, ঈদের আগে আমি হচ্ছে দারাজে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, সেই অর্ডারগুলোই আর কি চলে এসেছে। তো ওদের সাত থেকে এগারো তারিখ মানে ঈদের আগে ডেলিভারি করার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত ওরা হচ্ছে সতেরো আঠারো তারিখের দিকে প্রোডাক্টটা ডেলিভারি করেছে। তো আমি আসলে প্যাকেজিংটা খুলিনি, কারণ হচ্ছে অনেক বেশি ব্যস্ত ছিলাম আম্মুদের বাসা থেকে এসে।
তো সেজন্যই আর কি প্যাকেজিংটা এখন আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি যে কি কি আমি অর্ডার করেছিলাম। এই প্রোডাক্টগুলো অনেক আগে থেকে অর্ডার করার ইচ্ছা ছিল যখন আমরা কুষ্টিয়াতে ছিলাম, কিন্তু হচ্ছে সময় সুযোগ এবং বাচ্চারা অসুস্থ ছিল এই কারণে হয়ে ওঠেনি। তো এখন যেহেতু এগুলো প্রয়োজন তো হচ্ছে আস্তে আস্তে কিনে নিচ্ছি। আর আমি যেহেতু অনেক দিন কুষ্টিয়াতে ছিলাম, তো আমার সংসারের সমস্ত জিনিসই অগোছালো, সেজন্য আপনাদের সাথে চাইলেও আমি সব কিছু শেয়ার করতে পারছি না। তো আস্তে আস্তে হয়তো সব কিছু গুছিয়ে নেব এভাবেই টুকটুক করে, আর আপনাদের সাথে শেয়ার করে নেব। তো এটা হচ্ছে একটা ফ্রিজ কভার, ফ্রিজের উপরে দেওয়ার জন্য। তো ফ্রিজ কভারটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। দারাজের অনেক বেশি মানে প্রোডাক্টগুলো বেশিরভাগই রিটার্ন করতে হয়, খারাপ হয়। তো আলহামদুলিল্লাহ এই সবগুলো প্রোডাক্টে তেমন কোনো সমস্যা হয়নি। এটা হচ্ছে ফোন হোল্ডার বা রিমোট হোল্ডার বলতে পারেন। তো হচ্ছে আমার এটা অনেক বেশি প্রয়োজন, কারণ এখন রিমোটের সংখ্যা অনেক বেশি, চার্জার ফোন মানে চার্জার ফ্যান, তারপর হচ্ছে আপনার T V remote, A C remote, plus হচ্ছে আপনার মোবাইল, এই সব কিছু মিলায়ে রিমোটের সংখ্যা অধিক হয়ে গিয়েছে। আর মেহেরিমা তো রিমোট দেখলেই টানাটানি শুরু করে দেয়। তো এই যে দেখতে পাচ্ছেন কিছু জিনিস প্যাকেজিং আছে, মেহেরিমা হাত দিচ্ছে। তো হচ্ছে ও নতুন পুরাতন জিনিসগুলো কী কাজে লাগবে না লাগবে সেটা দেখার দরকার নেই। কাগজগুলো যেহেতু জিনিসগুলো যেহেতু একটা পলি ব্যাগে মোড়ানো ছিল, তো সেটা দেখে সে আপ্লুত, যেহেতু এটা নতুন জিনিস, ওয়াও ওয়াও করতেছিল। তার আনন্দটুকু যদি আপনাদেরকে দেখাতে পারতাম। তো হচ্ছে এগুলো কাপড় হোল্ডার, মানে ওড়না বা হিজাব রাখা যাবে এরকম। তো আমি একটাতে এগুলো আমি হিজাব রাখার জন্যই মূলত নিয়ে এসেছি, কারণ আমার হিজাবগুলো খুব বেশি অগোছালো থাকে, আমি হচ্ছে প্রয়োজনের সময় খুঁজে পাই না। তো এটা হচ্ছে এজন্য সেজন্যই নিয়ে এসেছি, তো আমার হিজাবগুলো যাতে আমি গুছিয়ে রাখতে পারি। তো ফ্রিজে এই যে আমি হচ্ছে ফ্রিজ ম্যাটগুলো পে মানে ই করে নিচ্ছিলাম। তো ফ্রিজ ম্যাটগুলো আপনার এত বেশি সুন্দর হয়েছে, আমি একটু ভয়ে ভয়ে ছিলাম যে ফ্রিজ ম্যাটের সাইজগুলো আমার ফ্রিজের সাথে ঠিকঠাক হবে কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ আমার ফ্রিজের সাথে ঠিকঠাক হয়েছে, একেবারেই ঠিকঠাক হয়েছে। তো হচ্ছে আমি ফ্রিজ ম্যাটগুলো পেতে নিচ্ছিলাম ফ্রিজের ভিতরে, আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমাদের হয়তো সবারই অনেক কিছু নাই, আবার অনেক কিছু আছে এরকম। তো হচ্ছে যার যার জায়গা থেকে এক একজন এক এক রকম। যেহেতু আমাদের জীবনে অনেক বেশি বৈচিত্র্য, আমরা সবাই এক নয়, আর সবাই যদি একই রকম হয় তাহলে আরেকজন আরেকজনের ব্লগ দেখবো কেন, তাই না? তো হচ্ছে জীবনে আমাদের জীবন যার যার জায়গা থেকে যেমন যেমন বৈচিত্র্যময়, আমাদের ব্লগগুলোও তেমন কিন্তু বৈচিত্র্যময় হবে, এটাই স্বাভাবিক। তো হচ্ছে আমি ফ্রিজ ম্যাটটাও ফ্রিজ কভারটাও এভাবে হচ্ছে ফ্রিজে পেতে নিচ্ছিলাম। তো ফ্রিজ কভারটা দেওয়ার পর কিন্তু হচ্ছে ফ্রিজের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে।
তো যে কথা বলছিলাম যে আমাদের জীবন যেহেতু বৈচিত্র্যময়, ব্লগগুলোও বৈচিত্র্যময়। এ কথা কেন বললাম জানেন? অনেকের হয়তো ডাইনিং টেবিল আছে, সুন্দর করে ডাইনিং টেবিলে ফ্রিজটা রাখে, কিন্তু আমার ফ্রিজটা আমার বেডরুমে আছে। এটা বলতে আমার কোনো লজ্জা নেই বা কোনো খারাপ লাগা নেই, কারণ আমার যতটুকু আছে আমি ততটুকু নিয়ে সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। তো আমি একটা পেইন্টেড ফুলদানি নিয়েছি। এই ফুলদানিটা কিন্তু আমি পেইন্ট করেছিলাম, আর সেখানে কিছু আর্টিফিশিয়াল ফুল নিয়ে ফ্রিজের সৌন্দর্যটা আরও একটু বাড়ানোর চেষ্টা করলাম। তো এই যে আমার ফ্রিজের আউটলুক, ফ্রিজ ম্যাটগুলো দেওয়ার পর। আর এই যে ফোন হোল্ডার টা আমি হচ্ছে একটু খাটের উপরেই দিয়ে নিয়েছি, যাতে আমি খাটে থাকা অবস্থায় আর কি আমি ওটা ই করতে পারি, ওখান থেকে প্রয়োজনীয় জিনিস নিতে পারি বা রাখতে পারি। আমার বিবাহিত জীবনের আট বছরের অধিকাংশ সময়ই আমি হচ্ছে বাইরে বাসা ভাড়া থেকেছি। তো বাড়িতে খুব কমই থেকেছি, কিন্তু ইনশাল্লাহ এবার আর বাইরে যাওয়ার তেমন ইচ্ছা নেই, বাড়িতেই সব কিছু গুছিয়ে নিব। তো আপনাদের সাথেও শেয়ার করবো আমার যতটুকু আছে। আশা করছি সকলে পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আল্লাহ।